আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
देखा आपने लापरवाही का नतीजा है।
লাইট বন্ধ করে কবার খেলেছো? আমার তো মনে হচ্ছে তুমি হাফ সেঞ্চুরি পার করে দিয়েছো, এত খেলেছো। আর এখন খেলতে পারছো না বলে, মানে খেলার কোনো লোক নেই বলে আর এসে সবাইকে দেখিয়ে বলা হচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি বলছি আমি। তুমি সবার সাথে কন্ট্যাক্ট করো, খেলার জন্য অনেকজন পাগল হয়ে যাচ্ছে, তোমার একদিনে হাফ সেঞ্চুরি করে দেবে তোমার সাথে যা খেলবে, মানে এরকম আছে। আর তুমি তো খুব ভালো মেয়ে, তোমার সাথে খেলতে তারও খুব ভালো লাগবে। সে হাফ সেঞ্চুরি কেন, ফুল সেঞ্চুরিও মেরে দেবে ওই লাইট বন্ধ করে খেলা খেলা।
একটা কথা বলি শোনো, সুন্দর বাড়ির গেটগুলো একটু বেশি বড়ই হয়। আরে হ্যাঁ, এই কথাটা গেটের জন্য ছিল না।
সত্যি বলছি, তোমার গেটটা এত বড়ই না, আমার মানে এত বড়, বিশাল বড় হয়ে গেছে তোমার। তোমার যা গেট, কি বলবো, একটা মহাকাশে যাওয়ার রকেট কিন্তু তোমার মধ্যে চলে যাবে। মানে বুঝতে পারো না, তুমিও তো খুব সুন্দর, ওই জন্যেই তোমার গেটটা একটু বড়। আর অত চিন্তা করো না, তোমরা এখন যা তুমি বেগুন ব্যবহার করছো না, ওই জন্যেই তোমার মুখে এই কথাগুলো আসছে, গেট বড়। আর ওই হাত নিয়ে যেটা দেখালে সুন্দরী, তোমার আছে বলে ওরকমভাবে দেখাওনি, কিন্তু কেউ তোমাকে ভালো বলবে না, সবাই তোমাকে বলে মিষ্টি মেয়ে আছে বলে দেখিয়ে দেয় সবাই।
যে ছেলের উড়ন্ত লাল চুল, এক কানে দুল, এক বুড়ো কাটা, হাঁটুর নিচে প্যান্ট ফাটা, বিশ্বাস করুন পারফেক্ট এক্সাম্পল অফ পাঠা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বৌদি প্রথম যেগুলো বললে ওটা খুব সুন্দর, আমিও বলছি তারা ওরকম, আমি ভেবে নিলাম। তবে তুমি যেটা দেখালে এটা কি বৌদি? হ্যাঁ, ওই পাঁঠার কাছে খেয়েছিলে নাকি দু তিনবার ঠাপ? এই মানে বলছিলাম যে পাঁঠার গোঁত্তা খেয়েছিলে, এই মানে হুঁতুনে খেয়েছিলে দু তিনবার, ওই জন্যেই তোমার পাঁঠার কথা মনে আছে। বৌদি পাঁঠা খুব ভালোবাসে, দেখেছো কেটে পাঁঠা এরকম করে কি, পাঁঠা তো ডাকে তোমাকে, তুমি যেও না বৌদি পাঁঠার কাছে, কিন্তু এরম করে দেবে, এরমভাবে চেটেও দেবে, অথবা চাঁটলে কিন্তু তোমার শরীর খারাপ হয়ে যাবে।
বুঝলি প্রিয়, আমি ট্রেনে চড়েও দেখেছি, আমি প্লেনে চড়েও দেখেছি, শান্তি শুধু তোমার উপর চড়েই।
ये सब क्या देखना पड़ रहा है?
अच्छा है मैं अंधा हूँ।
তবে তোমার কোনো কিছু চড়ে মজা লাগে না, বয়ফ্রেন্ডের চড়ে মজা লাগে। আমাদেরও খুব ভালো লাগে তোমাকে চড়তে, এই মানে তোমাদের মতন বৌদিদের চড়তে। তুমি যেভাবে চড়ো না, একটু অন্যভাবে চড়বে, দেখবে মজাটা আরও ভালো লাগবে। এই মানে খেলাটা খেলাটা আর খেলতে সবার ভালো লাগে। এই মানে বলছিলাম যে চড়তে চড়তে তোমার চড়লে সে পুরো বুলেট ট্রেনের ওপর, ট্রেনের মতনই চড়বে, আর খুব সুন্দর চড়বে। তোমার যা চড়বে না, বিশাল মজা আসবে, ওই মজা আর কোনো দিনই পাবে না। আরও যদি তোমার বাঁশ বাগানে নিয়ে চড়ে, মানে বুলেট ট্রেনের মতন চড়ে, তখন আরও মজা আসবে। বৌদি, বিয়ের পরে বুকে বাজনা বাজায় স্বামীর জন্যে কিচ্ছু হয় না, বুঝতে পেরেছো? বয়ফ্রেন্ডের হয়। আর তুমি বয়ফ্রেন্ডের সাথে ঘুরলে তোমাকে কিন্তু বারো ভাতারি বলবে, এই না বলছি দুপুরের ভাত রাতে খাওয়া বলবে। আর তুমি খুব সুন্দর নাচতে পারো, খুব ভালো, কিন্তু এই বুকের বাজনাটা স্বামীর জন্যে বাজাও, বয়ফ্রেন্ডের জন্যে বাজাও না। বয়ফ্রেন্ডের জন্য বাজালেই তোমাকে খেয়ে চলে যাবে আর তেজপাতার মতন তোমাকে ফেলে দেবে, তখন কেমন লাগবে বৌদি? তোমার কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু অনেকজন খাওয়ার চেষ্টা করবে তেজপাতা তেজপাতা মতনই। আজকাল তো অনেকজনের লটারি লেগে যাচ্ছে, কি বলবো। তোমরা দেখছো, দেখতে পাচ্ছ না বৌদির মন চুরি হয়ে গেছে? সত্যি বৌদি, স্বামী কিছু করতে পারছে না, অন্যজন মন চুরি করে নিয়ে যাচ্ছে। খুব ভালো, এরকম চান্স দিতেই থাকো, একদিন তুমি খুব উপরে উঠবে, মানে তোমার নাম ডাক হবে খুব বৌদি, আমিও জানি। এরকম চান্স দাও, না মানে মন চুরি করতে দাও, দেখবে না একদিন তোমাকে কেউ চুরি করে নিয়ে চলে যাবে কিন্তু এরকম সবার মন চুরি করতে দিলে। বিয়ের পরেও মন চুরি হয়, বৌদি বলল। বৌদি, ঘটনা তো ঘটবে, তুমি যা ফুটো, এই না মানে বলছিলাম পেট বুক সব দেখিয়েই নাচছো, তা তোমার দেখলে তোমার একজনের ঘটনা ঘটেই যাবে, মানে হাতের ঘটনা একটু ঘটবে, আর তাছাড়া বেশি কিছু হবে না। সত্যি বলছি বৌদি, তুমি যে দানাগুলো বার করে আছো না, ওই দানাগুলো একটু ঢাকা দাও, আর যে ফুটোটা বার করে আছো না, এই না মানে বলছিলাম যে যে পেটটা বার করে আছে না, একটু ঢাকা দাও, না তো কোনোদিন তোমার অন্যজন এসে ঘটনা ঘটিয়ে দেবে।
বেটি পড়াও দেশ বাঁচাও, আর বেটারা সব গাঁড় মারাও।
দেখাও, সত্যি বলছি খুব ভালো লাগছে। তোমার ওই দুটো না খুলে নিচে পড়ে গেলে ডিমের মতন ফেটে যাবে, আর ফেটে গেলে তখন কি হবে বলো তো? শুধুই দুধ বাড়াবে। এই না বলছিলাম যে কুসুমটা বার হয়ে যাবে, ডিম ফাটলে যেরকম কুসুম বাড়ায় ওই রকম। আর সত্যি তুমি পারবে। তোমার শাড়িটা এখান থেকে নিয়ে এভাবে দিয়ে আর খুব ভালো, সব দেখানোর ইচ্ছা হচ্ছে, সবাই তোমাকে ভালো বলবে। কেন বলো তো? তুমি সবাইকে দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছ তো না? তবে বৌদি দিল তোমার নড়ছে, সত্যি নড়ারই কথা তো, দাদা যে ঘরে নেই, তোমার নড়বে না? সবাইকে নাড়া দিয়ে একটু দেখাও, কেউ যদি বা গিয়ে তোমার আরেকটু নাড়া দিয়ে আসতে পারে তো আসুক না, খুব ভালো লাগবে তোমার নাড়া দিতে। যে নাড়া দেবে তারও ভালো লাগবে, আর তোমারটা নড়লে তোমারও খুব ভালো লাগবে। সত্যি বলছি বৌদি, অত ভালো কেউ আর দিতে পারবে না, তুমি জানো না?